ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে প্রাণহানির সংখ্যা পাঁচশো ছাড়িয়েছে। গত দুই সপ্তাহে অস্থিরতায় অন্তত চারশো নব্বই জন বিক্ষোভকারী ও আটচল্লিশ জন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন। একই সময়ে গ্রেফতার হয়েছেন দশ হাজার ছয়শো জনের বেশি মানুষ। এইচআরএএনএ জানায়, দেশজুড়ে টানা বিক্ষোভ ও নিরাপত্তা বাহিনীর অভিযানে প্রাণহানি ও গ্রেফতারের সংখ্যা দ্রুত বাড়ছে। তবে ইরান সরকার এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক নিহতের সংখ্যা প্রকাশ করেনি। রয়টার্সও এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করতে পারেনি বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, দুই হাজার বাইশ সালের পর এটি ইরানের শাসকদের বিরুদ্ধে সবচেয়ে বড় গণ আন্দোলন হিসেবে বিবেচিত হচ্ছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরান সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিক্ষোভকারীদের বিরুদ্ধে অতিরিক্ত শক্তি প্রয়োগ ও হত্যাকাণ্ড চালালে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে। তবে এই হুঁশিয়ারি বাস্তবে রীতিমতো পদক্ষেপে রূপ নেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। V O D Bangla news desk.